রানওয়েতে দাঁড়িয়েছিল একটি প্লেন, সোজা পিছলে পড়ল সমুদ্রে। হাড় হিম করা এই ভিডিও দেখলে আপনাদেরও গায়ে কাঁটা দেবে। রানওয়েতে চাকা পিছলে প্লেনটি সমুদ্রে গিয়ে পড়ে যায়। সোমবার ভোরে এই দুর্ঘটনাটি ঘটেছে। প্রথমে রানওয়েতে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে সজোরে ধাক্কা দেয় কার্গো বিমানটি, আর তারপরে ওই গাড়ি সমেত বিমানটি সমুদ্রে পড়ে যায়। এই ঘটনায় দুজনের প্রাণ গিয়েছে বলেও জানা গিয়েছে। চলুন সেই ভিডিওটা দেখি, ভয়ের ভিডিও দেখাবো আপনাদের। দেখলেন কি ভয়াবহ ঘটনা? এই ঘটনাটি ঘটেছে হংকংয়ে। এই দুর্ঘটনায় দুজনের প্রাণ গিয়েছে। বিমানের চালক সহ চারজন আহত হয়েছেন। তবে এটি কার্গো বিমান অর্থাৎ পণ্যবাহী বিমান হওয়ায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। জানা গিয়েছে, পণ্যবাহী বিমানটি দুবাই থেকে হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছিল। অবতরণের পর দুর্ঘটনাটি ঘটে। পাইলট সহ চারজন সমুদ্রে ছিটকে যান। শুরু হয় উদ্ধার কাজ। আপনাদের সেই ভিডিও দেখাচ্ছি। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, ভোরের দিকে আবহাওয়া বেশি খারাপ ছিল, তাই কার্গো ফ্লাইটটি সঠিকভাবে অবতরণ করতে পারেনি। তার রানওয়েতে পিছলে যাওয়ায় সমস্যা তৈরি হয়। ফ্লাইটের নিয়ন্ত্রণ হারান পাইলট, আর তা বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে ধাক্কা দেয়। সেই গাড়ি সহ বিমান সমুদ্রে গিয়ে পড়ে। ফ্লাইটের সকলেই সুরক্ষিত থাকলেও গাড়ির মধ্যে থাকা দুজনের মৃত্যু হয়েছে। গাড়িতে থাকা মৃতদের একজন বিমানবন্দরের কর্মী ছিলেন। এই দুর্ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে কার্গো ফ্লাইটটির একটি অংশ সমুদ্রে ডুবে গিয়েছে। আপৎকালীন দরজা খোলা, বিমানের লেজ এবং সামনের অংশ ভেঙে আলাদা হয়ে গিয়েছে, আর সেখান থেকে চলছে উদ্ধার কাজ।
এই প্লেনের বয়স বত্রিশ বছর বলে জানা গিয়েছে। তার আগে জানা গিয়েছে যে এই বিমানটি যাত্রীবাহী বিমান হিসেবেই ব্যবহার করা হতো। দুর্ঘটনাটি যখন ঘটে তখন কোনো পণ্য ছিল না। দুর্ঘটনার পর এই ব্যস্ততম বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। ঠিক কেন এই দুর্ঘটনাটি ঘটল তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছে হংকং প্রশাসন। রানওয়েতে দাঁড়িয়ে ছিল একটি প্লেন, সোজা পিছলে পড়ল সমুদ্রে। হাড়হিম করা এই ভিডিও দেখলে আপনাদের গায়ে কাঁটা দেবে। রানওয়েতে চাকা পিছলে প্লেনটি সমুদ্রে গিয়ে পড়ে। সোমবার ভোরে সেই দুর্ঘটনাটি ঘটে। প্রথমে রানওয়েতে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে সজোরে ধাক্কা দেয় কার্গো বিমানটি, আর তারপরে ওই গাড়ি সমেত বিমানটি গিয়ে পড়ে সমুদ্রে। ঘটনায় দুজনের প্রাণ গিয়েছে বলেও জানা গিয়েছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।